আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ঈদের পরবর্তীতে আপনাদের জন্য কিছু Denim pant নিয়ে আসছি, যা শর্ট একটা ভিডিও করব। যেরকম এখানে আছে, এগুলো হচ্ছে বুট কাট, এখানে আছে জারা, এটা হচ্ছে স্লিম ফিট, এখানে আছে দেখেন কোফার, কোফারের দুইটা কালার, ইংলিশ লন্ডি, তারপর এটা আছে হচ্ছে নেক্সট এর অ্যারোপোস্টার। এইগুলাই জাস্ট শর্ট ভিডিওতে একটা দেখিয়ে দেবো যে এগুলা কেমন কেমন কালার আছে বা কি কি সাইজ আছে। এটা দেখেন এক্সেলের এই কালারগুলো, এটা হচ্ছে বুট কাট, যারা বুট কাট পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এটা 32 লেভেল 32, বাট এটা হবে 36, এটা 36 পেয়ে যাবেন। স্টাইল হবে এরকম এবং অবশ্যই স্টিচ হবে। এগুলো হচ্ছে বুট কাট, যাদের বুট কাট পছন্দ তারা নিতে পারেন এগুলা। এই যে এগুলো হচ্ছে বুট কাট, দেখেন এগুলো হচ্ছে বুট কাট, 36 ওয়েস্ট, প্রাইস হচ্ছে 1250, 1250। দুই পিস নিলে পেয়ে যাবেন 2200 টাকায়, দুই পিস 2200 টাকা, এক পিস 1250। এটা জারা, এটা জারার স্লিম ফিট, জারার স্লিম ফিট। এটা সাইজ আছে 30 32, 30 32 34, 30 32 34 পাবেন। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে জারার, এটা পেয়ে যাবেন 1150 টাকায়। হ্যাঁ, এটা 1150 টাকায় পেয়ে যাবেন। দুই পিস নিলে এটাও পেয়ে যাবেন আপনারা 2100 টাকায়, দুই পিস 2100 টাকায় পেয়ে যাবেন জারার। তারপরে এটা পেয়ে যাবেন, কোফার দুইটা কালার আছে, এটা দুইটা কালার পেয়ে যাবেন। এই যে একটা লাইট একটা ডিপ, এটা লাইট একটা ডিপ কালার, একটা ডিপ পেয়ে যাবেন। এটা 32 34 36 আছে। এই যে দুইটা কালার পেয়ে যাবেন। ব্যাক সাইডটা হবে এমন। এটার প্রাইস 1150, এটার প্রাইস 1150। এটাও অফারে পেয়ে যাবেন দুইটা, হ্যাঁ সরি, এটা 1200 টাকা করে। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, দুইটা নিলে পেয়ে যাবেন 2200 টাকায়। এটা 1200 টাকা করে পার পিস 1200 টাকা, দুইটা নিলে পেয়ে যাবেন 2200 টাকায়। ইংলিশ লন্ডি আছে, এই যে ইংলিশ লন্ডি আছে, এটাও প্রাইস সেম 1200 টাকা, দুইটা নিলে পেয়ে যাবেন হচ্ছে 2200 টাকায়। এটা হচ্ছে নেক্সটের, নেক্সট এটা হচ্ছে স্ট্রেট ফিট। এই যে স্ট্রেট ফিট, যারা স্ট্রেট ফিট পছন্দ করেন তারা নেক্সটের এই প্যান্টটা নিতে পারেন। এ দেখেন স্ট্রেট ফিট 32 34 লেভেল, 32 34 লেভেল। প্রাইস হচ্ছে, সরি, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, এটাও প্রাইস 1200 টাকা। এক পিস 1200, দুই পিস নিলে 2200। অ্যারোপোস্টাল, এটা হচ্ছে অ্যারোপোস্টারে, এই যে অ্যারোপোস্টারের দেখেন, এটা হচ্ছে অ্যারোপোস্টালের, এটার দাম হচ্ছে 1350 টাকা। অ্যারোপোস্টালের দাম হচ্ছে 1350, অ্যারোপোস্টালের দাম হচ্ছে 1350। দুইটা নিলে 2400, দুইটা নিলে 2400, একটা নিলে 1350 টাকা অ্যারোপোস্টাল।
আর আমাদের শপ অ্যাড্রেস এটা উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেন ক্যাম্পাসের এখানেই 5 নম্বর পিলার, মেট্রো পিলার নাম্বার হচ্ছে 5 এর এখানে আসলে আমাদের শোরুম দেখতে পাবেন, ঢাকা এক্সপোর্ট। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।